শুক্রবার দিবাগত রাত্রে কেবা কারা আমরা জানি না, আমাদের একমাত্র পানির অবলম্বন এই লাইনটা, এই সাপ্লাইটা এসে রাত্রে টুকরো টুকরো করে কেটে দিছে। আমরা কোরবানি দিয়ে খাওয়ার পানি তো দূরের কথা, আমরা আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, আমরা এক ফোঁটা পানি পর্যন্ত পাইনি। এ পর্যন্ত আমরা যতগুলো পঞ্চাশ পাঁচপান্ন ষাট পরিবার তিনটি পাড়া আছি, আমরা এখন পানিতে অনেক কষ্ট, পানি নিয়ে অনেক কষ্টে আছি।
পানির সমস্যায় আছি দুই দিন পর্যন্ত। পবিত্র ঈদ উল আজহা চলে গেছে, আমরা গোসল করতে পারি নাই, বাচ্চাদেরকেও গোসল করাইতে পারি নাই, অনেক কষ্টে আছি। এখন হচ্ছে পানির ডিপের সামনে এসে বসে থাকছি সবাই, কিন্তু পানি পাচ্ছি না। আমরা অনেক দুঃখে আছি। কোরবানির সময় মাংসগুলো ধুতে পারি নাই, সব মানুষের বাড়িতে গিয়ে ফ্রিজে রাখতে হয়েছে।
এটা বেগুন মুসলমান তারা হালিয়ান একটা ঈদের দিন গিয়ে আর নাম পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের হতা, ও যত দূরের হতা কেন মুসলমান পর্যন্ত গরিবের কোনো সুযোগ নেই, স্কোপ নেই, পানি নেই। আর পানির বেশি সমস্যা আছি, পাঁচ ওয়াক্তের নামাজ পর্যন্ত আদায় করি না পারি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমরা যেগুলো পানি হয় চাঁদাবার আগার হতি তিন কিলো হইতে জাঙ্গা হবে, ওখানে ঘুরে ফেঁসে আনতে পাঁচ কিলোর মতো লাগে।
আর নামাজ দোয়া পড়ি না পারি, গা গোসল দিই না পারি পানির পানির অভাবে। তো এখন আর এই ধরো দেড়শো ঘর দুশো ঘর মতো হবো এখানে পানি মানুষ আছে, ধরো মহিলা নামাজ দোয়া পড়তে পড়ি না পারে।
আমাদের টিএনটি পাড়ার আট হাজার ফুট লাইন প্রায় কেটে ফেলা হয়েছে এখানে। আর আমরা এগুলো কিনে আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমরা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের পাইপটা যেন খুব তাড়াতাড়ি কাজ হয়। এই ঈদের দিনও আমরা কোনো পানি পাই নাই।
বিগত আট নয় বছর পর্যন্ত এই সাপ্লাই লাইনের তিনটি পাড়াবাসী পানি ব্যবহার করতেছি। আমরা বিগত ঈদের আগের দিন রাত শুক্রবার আমাদের লাইনটা কে বা কাহারা কেটে দিয়ে আমরা ঈদের দিন একটু পানি পাই নাই, ঈদ উদযাপন করতে পারি নাই। লাস্ট আমরা এখন পরিবারেরা বোতলের পানি খেয়ে জীবন নির্বাহ করতেছি। তাই আমরা সরকারের কাছে আমাদের আকুল আবেদন তিনটি পাড়ার পক্ষ থেকে আমাদের এই লাইনটা, সাপ্লাই লাইনটা সংস্কার করে ভালো করে দেওয়ার জন্য, দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আকুল আবেদন।